যুদ্ধবিরতি ইস্যুতে নেতানিয়াহুর নিরাপত্তাসহ তিন মন্ত্রীর পদত্যাগ। গাজা যুদ্ধবিরতি চুক্তির বিরোধিতা করে ইসরায়েলের অতি ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির পদত্যাগ করেছেন। তার সঙ্গে তার জাতীয়তাবাদী ধর্মীয় দল ওজামা ইহুদিতের আরও দুই মন্ত্রী পদত্যাগ করেছেন। খবর রয়টার্সের। রবিবার গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার দিনেই এমন খবর এলো। প্রতিবেদনে বলা হয়েছে, ওজমা ইহুদি বা ইহুদি শক্তি পার্টি এখন থেকে আর ক্ষমতাসীন জোটের অংশ থাকবে না। তবে দলটি বলছে, তারা নেতানিয়াহুর সরকারের পতন ঘটানোর চেষ্টা করবে না। যুদ্ধবিরতি ঘোষণার আগের সপ্তাহে বেন গভির পদত্যাগের হুমকি দিয়েছিলেন এবং তিনি এটিকে একটি বেপরোয়া চুক্তি বলে অভিহিত করেন। সেই সঙ্গে তিনি অন্যান্য কট্টরপন্থী শেল্টারপন্থী পক্ষগুলোকেও একই পদক্ষেপ অনুসরণ করার আহ্বান জানান। এদিকে অবশেষে রবিবার স্থানীয় সময় বেলা সোয়া এগারোটা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়ের এক বিবৃতিতে এই ঘোষণা দেন। এর মধ্য দিয়ে ফিলিস্তিনের গাজা উপত্যকায় দীর্ঘ পনেরো মাসের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান হতে যাচ্ছে।